অর্থায়নের ক্ষেত্রে দাতা সংস্থাগুলোর ভালো সাড়া পাচ্ছে সরকার। সকালে কর্মসংস্থান ব্যাংকের ব্যবস্থাপক সম্মেলনে উদ্বোধনী অনুষ্ঠানে এ তথ্য জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। এ সময় তিনি ব্যাংকটির ঋণ কর্মসূচিতে বৈচিত্র্য আনার নির্দেশনা দেন। বলেন, তদারকির আওতায় রাখতে হবে ঋণ কার্যক্রম।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
তহবিলের পরিমাণ বাড়ানো গেলে সমাজে কর্মসংস্থান ব্যাংকের প্রভাব আরও বাড়ানো সম্ভব বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বলেন, সামাজিক নিরাপত্তা কর্মসূচির কিছু অর্থ এই ব্যাংকের মাধ্যমে বিতরণ করা যেতে পারে। ডিজিটালাইজেশনের মাধ্যমে জনবল স্বল্পতার সমস্যাও দূর করা সম্ভব বলেও মনে করেন গভর্নর। অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বলেন, কর্মসংস্থান ব্যাংকের এগিয়ে নেয়ার উদ্যোগ থাকবে। জেনারেল ব্যাংকে রূপান্তর করলে লক্ষ্য থেকেও বিচ্যুত হবে কর্মসংস্থান ব্যাংক।
যে ফান্ড আমাদের সোশ্যাল প্রোটেকশনের কিছু রিসোর্স রেগুলার ভিত্তিতে যদি আমরা এখানে দিই এবং মনিটরিং করি, তাহলে কিন্তু এটা রিসোর্স বেসটা বাড়বে, এটার ফান্ডিংটাকে আমরা বাড়াতে পারবো সরকারিভাবে এবং এই কার্যক্রমটা চালিয়ে যেতে পারবো।
জেনারেল ব্যাংকিং দিকে না যাওয়াটা বোধহয় বেটার হবে। প্রোডাক্টগুলো বোধহয় একটু ডাইভার্সিফাই করা। প্রোডাক্ট মানে ঋণ দিলেন, কিন্তু সাথে সাথে যারা ঋণ নিচ্ছে তাদেরকে একটু গাইড করা, তারা ব্যবহার কীভাবে করছে।